এই শাটার ভেঙে ফেলা হলো কিন্তু, খোলেন আগে। এই ভাই, ওপরে আপনার থেকে দরজা বন্ধ করে রাখছেন কেন?
হ্যাঁ, কত বড় বদমাইশ, চিন্তা না করা যায়।
নিচে নামেন।
হ্যাঁ, এই এই বেরোন।
এই কারা আছেন উপরে?
আসেন আসেন, বেশি চালাকি করলে কিন্তু প্রবলেম বেশি হবে।
সবাই ঘুমায় রয়েছে ভাই। আপনারা দরজা খুলেন না কেন ভাই?
নিচে নামেন।
অনেকবার দরজা ধাক্কানো হলো। ওপাশে কে? ওপাশে কে? হ্যাঁ হ্যাঁ,
রাত্রে কাজ করে না লোক তো সব ঘুমানো।
তা এত ধাক্কা দিলে আপনারা শুনতে পাননি? বুঝতেছি না যে আপনি আসেন নিচে। আরে বিরাট ফ্যানে বাজছিল তো।
আপনারা কি চোর নাকি?
না না, শুয়ে রয়েছে।
তাহলে এইভাবে দরজা মরজা টাইনা উপরে পলাইছেন, এটা জেল ফাঁস হবে?
না, আমরা শুয়ে রয়েছি।
তাহলে এটা কোন ধরনের আচরণ?
এই যে ডাকতেছিল, আপনারা খুলতেছেন না কেন?
না, আমরা তো শুয়ে রয়েছি, আমরা রাত্রিবেলা কাজ করি না।
চোখে মুখে তো ঘুম নাই কোনো।
না, আমরা শুয়ে রয়েছি।
এত জোরে জোরে ডাকলো, তারপরে টের পেলেন না?
দোকান বন্ধ কেন এই সময়?
দোকান তো বন্ধই থাকে এই টাইমে।
একটুক্ষণ আগে লাইট জ্বলছিল, লাইটটা বন্ধ করলেন কেন সাথে সাথে?
সবসময় শাটার ফালানো থাকে?
হুম।
শাটার তো একটু আগে বন্ধ করা হয়েছে।
এই শাটার বন্ধ করে লাইট বন্ধ করলেন তো একটুক্ষণ আগে।
না না, এই শাটার বন্ধ আছে না, এই শাটার বন্ধ সকাল
ওই যে পাশেরটা বন্ধ করা হয়েছে।
লাইট জ্বলছিল।
পাশেরটার বলতে পারবো না ভাই।
লাইট তো জ্বলতেছিল।
আপনি খুলতেছিলেন না কেন বা কোনো ইয়ে করে নাই?
আমরা তো ভাই শোয়াতে।
শোয়াতে তো ঠিক আছে, ডাক তো দিছে।
আপনার তো ঘুমের চোখ না দেখলাম।
এই যে ক্যাশ মেমো যদি আমরা নিশ্চিত করতে পারি প্রতিটা সেক্টরে, তাহলে এটি কমে আসবে। কোথা থেকে কিনেছেন?
মানে মনে হচ্ছে মানে কারাই এটা মিলু ভাই, কারা এটার সাথে মানে জড়িত?
না, এটাই তো অ্যানালাইসিস চলছে। অর্থাৎ খুচরা পর্যায়ে কি রেটে বিক্রি করছে, তারা কত দামে কিনেছে, কার কাছ থেকে কিনেছে, সেই ট্রেস করে আমরা শেষ পর্যন্ত একদম উৎপাদনকারী পর্যায়ে আমরা যদি যাই, কয় হাত বদল হয়েছে সবগুলো আমরা যদি একটু ভেরিফাই করি, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় সমস্যাগুলো রয়েছে। এই পর্যন্ত আমাদের যে পর্যবেক্ষণ, তাতে মনে হয়েছে যে প্রডিউসার যেনারা আছেন ওইখান থেকে যখন হাত বদল শুরু হলো, এই হাত বদল ভোক্তা পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত 4-5 হাত বদল হচ্ছে, এখানেই 3 হাত বদল হয়। এই হাত বদলের সময় মূলত এই ডিমগুলোর দাম বেড়ে যাচ্ছে। এটি কিভাবে কমানো যায় সেই বিষয়ে
এইটা কি বন্ধ করার কোনো নীতিমালা আছে যে এই যে পাইকারি বাজারে তিনটা হাত বদল হচ্ছে যেটা?
মানে কিভাবে বন্ধ করে পাইকারি বাজারে?
এই নিয়েই তো কার্যক্রম চলছে, এই নিয়ে কার্যক্রম চলছে।
ঠিক আছে, কার্যক্রম চলতে থাক, আমরা নিতে থাকি।
ফজলু ভাই, একটু ডিমের ছবি টবি নেন।
আরেক মিলু ভাই, মিলু ভাই এদিকে, মিলু ভাই, মিলু ভাই, আরেকটা কথা হচ্ছে যে সবসময় দেখা যায় যে ক্যাশ মেমো থাকে না। আসলে ক্যাশ মেমো না থাকার জন্য কি আসলে ডিমের দাম বাড়ছে বা আমরা বোঝা যাচ্ছে না কে কত দামে কিনছে?
আপনি যথার্থই বলেছেন যে ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়, আপনি জানেন যে গত পরশু এই ডিম ব্যবসায়ী যেনারা রয়েছেন, আড়তদার, খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী এবং প্রডিউসার সবাইকে নিয়ে মত বিনিময় সবাই করেছে। সেখানে কড়া ভাষায় নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রতিটি সেক্টরে ডিম ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে। ক্রয়ের ক্ষেত্রে ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে এবং বিক্রয়ের ক্ষেত্রে পাকা ক্যাশ মেমো দিতে হবে। কিন্তু গতকাল আমরা গিয়েছিলাম কাপ্তান বাজার, কাপ্তান বাজারের সেক্রেটারি সাহেব, ওনার দোকানেও আমরা যেটি দেখলাম যে উনি প্রথমে হাইড করার চেষ্টা করলেন যে ডিম গতকাল কোনো ডিম আসে নাই। তারপরে তদন্ত করে দেখা গেল যে তার হিউজ পরিমাণে ডিম রয়েছে, কোথা থেকে আসছে? শেষ পর্যন্ত উনি বের করে দিলেন যে 9 টাকা 60 পয়সা প্রতিটা ডিম ক্রয়কৃত মূল্য, আর বিক্রি করছেন মূল্য তাই লেখা ছিল 11 টাকা। তাহলে প্রতিটা ডিমে ওনার লাভ হয় 1 টাকা 40 পয়সা। কিন্তু উনি দাবি করলেন যে পরিবহন খরচ আছে 35 পয়সা প্রতিটা ডিমের। সেই 35 পয়সা যদি বাদও দিই আমরা, তাহলে প্রতিটা ডিমে 1 টাকা 5 পয়সা লাভ হচ্ছে। উনি 4 লক্ষ প্লাস মাইনাস ডিম বিক্রি করেন প্রতিদিন। আপনি এখন ভাবেন তাহলে কি অবস্থা এখানে। এই অনিয়মের কারণে মূলত ডিমের দাম বৃদ্ধি পাচ্ছে।
প্রতিদিন 4 লক্ষ টাকা।
এটি আমাদের অবজারভেশন।
যেটা হচ্ছে মানে ক্যাশ মেমোর অনিয়মের কারণে।
হ্যাঁ, ওই যে উনি ক্যাশ মেমো দিচ্ছেন না তো, উনি কাউকে ক্যাশ মেমো দেননি, কারণ লেখা আছে ওখানে 11 টাকা করে, আর ক্রয় মূল্য কত 9 টাকা 60 পয়সা। ক্রয়ের ক্যাশ মেমো উনি হাইড করেছেন। আর যার কাছে উনি বলছেন যে বিক্রি করছে কম রেটে, কি রেটে বিক্রি করছেন? মৌখিকভাবে বলছেন কম রেটে, কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারছে না।
একটা অভিযোগ সবসময় মানে খামারিরাও করে থাকে যে
দেখেন এনার কাছেও ক্যাশ মেমো নেই।
না স্যার, ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমো আমি
আচ্ছা,
আপনি অনেক সময় নিলেন।
সংগ্রহ করে রাখছিলাম, সময় নিতেছে হয়তো।
দেখবে একটা অভিযোগ সবসময় খামারিরা করে থাকে যে এই ডিমের বাজারে যে ডিমের উৎপাদন খরচ আসলে এত বেড়ে গেল কেন?
এই নিয়ে যে আলোচনা হয়েছে, আমরা যেটি আলোচনার মাধ্যমে জানতে পেরেছি, সেখানে প্রতিযোগিতা কমিশন এর কর্মকর্তারা ছিলেন এবং ডিম প্রডিউসার যিনারা ওনারা ছিলেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ছিলেন, ইভেন সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তারা ছিলেন, সেখানেও ছিলেন।
খামারিরা বারবার অভিযোগ,
সেখানে যেটি উঠে এসেছে, ডিমের ফিডের দামের বেশির কারণে মূলত ডিমের যে প্রোডাকশন কস্ট সেটি একটু বেশি হচ্ছে। তো সেটি কিভাবে কমানো যায় এই নিয়েও গবেষণা চলছে।
ফিড ব্যবসায়ীরা তো আসলে মানে একটা বলা
ফোন দিয়েছি, ক্যাশ মেমো হয়তো বাসায় নিয়ে গেছে, আনতেছে।
বাসায় নিয়ে গেল, কে নিয়ে গেল?
ওই তো আমি ব্যাংক বলছি যে নিয়ে গেছে, আমার টাকা দিয়ে দিচ্ছি। মানে বিক্রি করার পরে যে ক্যাশে টাকা ছিল ওর টাকা অবশ্য গেছে, হয়তো ওনার কাছে দিতে পারে।
হ্যাঁ,
দেখুন দুজন করে না দোকানদার এখানে।
আপনি কথা বলেন, আমি বলেন।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
কি জন্য? হ্যালো ভাই?